তিন বছর ধরে এক মা প্রতিদিন বাড়তি এক প্লেট ভাত সাজিয়ে রাখে। কার জন্য জানো? সেই ছেলের জন্য যে নেই, কিন্তু হারায়নি, শুধু সমাজে মিশে গেছে নিঃশব্দে। নাম রুহান। বাবা ছিলেন পেশায় কেরানি আর মা গৃহিণী। ছোটবেলা থেকে রুহান পড়াশোনায় খুব মনোযোগী ছিল। ক্লাসে সবসময় প্রথম হতো। শিক্ষকরা বলতো, এই ছেলে একদিন দেশের নাম উজ্জ্বল করবে। সত্যি রুহান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার দুইটাই প্রথম শ্রেণীতে পাশ করল। সবাই আশায় বুক বাঁধল, এবার চাকরি পাবে, সংসারের দুঃখ এবার বিদায় নেবে। কিন্তু বাস্তবতা অন্যরকম ছিল। চাকরির আবেদন করলো শত শত জায়গায়। প্রাথমিক বাছাইতে পাশ করে ভাইবার জন্য ডাকা হয়। প্রতিবার হাসি মুখে প্রস্তুত হয়ে যায়, আবার ফিরে আসে নীরব মুখে, পকেট খালি, চোখে ধোঁয়াশা। একদিন মা জিজ্ঞাসা করলো, তোর কিছু হবে না রে বাবা? রুহান মুচকি হেসে বলল, চাকরি না পাই কবি হব মা। তবে সে আর কবিতা লিখে না। রোজ শুধু একটা খাতা খুলে লিখে যায়, আজও ডাক এলো না, আজও ঘুম আসছে না, আজও মায়ের মুখে এক চুমো দিতে সাহস হলো না। একদিন বাবার হার্ট অ্যাটাক হলো। হাসপাতালে নিয়ে যাওয়ার টাকা ছিল না। রুহান নিজের শেষ মোবাইলটা বিক্রি করে বাবাকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু বাবাকে বাঁচানো গেল না। মৃত্যুর দিন বাবার পকেটে একটা চিঠি ছিল, যেখানে লেখা ছিল, আমার ছেলেটা যদি চাকরি পেত আমি মরতাম না, বুক ফুলে বাঁচতাম। রুহান সেই চিঠি পড়ে রাতভর কাঁদল। এরপর থেকে সে আর কারো চোখের সামনে আসে না। তিন বছর পেরিয়ে গেল। একদিন গ্রামের পোস্ট অফিসে একটা চিঠি আসে। ঠিকানায় লেখা, মার রান্নাঘর। চিঠিটা খোলার সাহস করেনি কেউ, কিন্তু চিঠির ভিতরে ছিল রোহানের শেষ কবিতা। আমি নেই মা, তোর দুঃখে ডুবে গেছি। চাকরির ইন্টারভিউয়ের ঘরে আমার আত্মা আটকে আছে এখনো। যদি কোনোদিন কেউ জিজ্ঞেস করে তোমার ছেলে কি করে, বলি সে শব্দ লেখে মাটির নিচে, নাম তার বেকার। চিঠিটা পড়ে মা কোনো শব্দ করেনি, শুধু রান্নাঘরে চুলার পাশে বসে রোহানের পুরনো জামাটা বুকে চেপে ধরেছিল। এখনও সে সময় পেলে একটা প্লেট বাড়তি ভাত সাজায় রোহানের জন্য। কারণ মায়েরা জানে ছেলেরা কখনো মরে না, তারা শুধু হারিয়ে যায় সমাজের অলিখিত অন্ধকারে। এই গল্প শুধু রোহানের না, এটা আমাদের চেনা রাস্তায় হাঁটা চুপচাপ কাঁদা লাখো তরুণের প্রতিছবি।